Hey family, কেমন আছো সবাই? চলেছি নতুন একটা ভিডিও নিয়ে। সো আজকে আমরা বেরিয়েছি নর্মাল ব্লগ করতে, বাট যেহেতু এখনো কালী পুজো শেষ হয়নি, সো আমি গেটআপে বেরিয়ে পড়েছি। কিছু বলবি?
আর আমি তো কালী পুজো আমি তো কালী পুজো শুরুতেও যা পড়েছিলাম এখনো তাই আছে।
ও আগের দিনের জামাতেই পড়েছি। হ্যাঁ, ব্যাপারটা সেটা না, ব্যাপারটা হচ্ছে যে আমরা যে কোথাও একটা যাচ্ছি, খাওয়ান দাওয়ান করবো, normal, just normal, nothing else. তো সেটাই তোমাদের দেখাবো। So let's go. কালকে হচ্ছে ভাই ফোঁটা। ভাই ফোঁটা কোথায় যাচ্ছিস?
মা বাড়ি
তিলকের কোনো বোন নেই, দিদি নেই, আমারও কোনো ভাই নেই, দাদা নেই, কিছু নেই। তো ও মামার বাড়ি যাবে, আর আমার কোথাও যাওয়া নেই, আমার বাড়িতে থাকবো। আর আপাতত আমরা এসেছি রমেন্দার দোকানে, মানে রমেন্দার দোকান ওখানে আমরা এখানটা দাঁড়িয়ে আছি, যে একটু পরে রমেন্দা তোর মোমো টোমো দিয়ে যাবে, তার জন্য দাঁড়িয়ে থাকি, দেখা যাক। চলো, তো আমাদের খাওয়ান দাওয়ান কমপ্লিট। আমরা কোথায় যাচ্ছি জানি না, ভিডিও ডিউরেশনও বাড়াতে হবে, তো বাড়াতে থাকবো। আপাতত জানি না কোথায় যাচ্ছি। আমরা এখন এসেছি দেবাই পুকুরের সামনে।
ও দেখো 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 দেখো, মালা মালা হয়েছে দেখো দেখো।
আমাদের ফ্ল্যাটের অপোজিটের ফ্ল্যাটেই পুরো ফ্ল্যাটটাকে একটা লাইট দিয়ে আটকে দিয়েছে, এরকম একটা জিনিস করা হয়েছে, সেটাও তোমাদের দেখাবো। আমি জানি না আজকে আছে কি না, কারণ আমি খেয়াল করিনি। যদি থাকে দেখাবো, অবশ্যই দেখাবো। আপাতত মাগো আমরা যাচ্ছি কোথাও একটা, সো let's go. দাঁড়া সারা। আচ্ছা এইখানে
আমি ব্রেক মেরে দিচ্ছি দেখ।
এটা কি জিনিস? চ চ, আরে দেখিয়েছি এই তো, এটা কি জিনিস?
আরে দেখা, পুরো দেখা, ভালো করে দেখা। হ্যাঁ, খুব কম খাটনিতে কিছু একটা করার চেষ্টা। এ ফানুস একটা করতে দেখ।
হ্যাঁ, তো আমরা কি করছি? আমরা যাচ্ছি এখন জুস খেতে।
আমরা ঝগড়া করছি।
হ্যাঁ, আমার আমি একটা নতুন আউটফিট পরেছি, আমার একটা ছবি চাই। ও বলছে দুর্গাপূজায় তুলেছি, তা তুলে দেবে না। তাহলে ফটোগ্রাফারের সাথে রিলেশনে এসে লাভটা কি, তাই না? তাই না? আরে তাই না? পাত্তা দিচ্ছে না। চলো যাই গিয়ে জুস খেয়ে আসি। এই লোকটা এতটা রসকসহীন প্রাণী, আমার একটা ছবি তুলে দিল না।
আজকে ভালো লাগছে না, মুড হয় তো একটা মানুষের।
তাই যে এই হচ্ছে তিলক চক্রবর্তী,
হ্যাঁ,
not that.
বিগত বিগত পঞ্চাশটা ভিডিও তুলে দেখে নাও তিলক চক্রবর্তী কোনটা। একদিন একটুখানি না বলেছি, এটা হচ্ছে অরিজিনাল তিলক চক্রবর্তী, আগের গুলো না।